গুগল সার্চ করলে কি কখনো খেয়াল করেছেন সঠিক তথ্য পেতে পাঁচ ছয়টা ওয়েবসাইট খুলে ঘুরতে হয়? কিন্তু আজ আমি দেখাবো একটি ai search engine যা গুগলের থেকেও দ্রুত রেফারেন্স সহ সব তথ্য দেয়। এক কথায় বললে এটি আপনার ব্যক্তিগত রিসার্চ অ্যাসিস্ট্যান্ট। নাম Perplexity. এটাকে নেট হান্টারও বলা যেতে পারে। বাংলাদেশের বড় বড় নিউজ চ্যানেলগুলোর রিপোর্টার পর্যন্ত এটি ব্যবহার করে। এটা ব্যবহার করলে কি কি উপকার পাবেন এবং এর ফিচারগুলো কি কি, সেই সাথে এ এমন কি পারে যেটা অন্য ai পারে না, এটাকে প্রফেশনাল ওয়েতে কিভাবে ব্যবহার করতে হয়, এই সব কিছু থাকছে আজকের ভিডিওতে। ভিডিও শেষে আপনার টেকনোলজির প্রতি জ্ঞান zero point zero zero one percent হলেও বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। একশো দিনের একশো এআই চ্যালেঞ্জের আজকে ডে ফাইভ বা পঞ্চম দিন এবং স্বাগতম আপনাকে। তো চলুন সর্বপ্রথম আগে আমরা লগ ইন করে নেই। এখানে এসে ক্রোম ব্রাউজারে এসে লিখব Perplexity, P E R P L E X I T Y. হ্যাঁ, এটি মোবাইল ডিভাইস থেকেও করা যাবে সুন্দরভাবে, একই নিয়ম, তবে আমার কাজের সুবিধার্থে আমি এখানে পিসি ব্যবহার করতেছি। সরাসরি প্রথমে যে সাইটটি দেখতে পাচ্ছেন Perplexity ডট এআই, এইটাতে চলে যাবেন। এইটাতে আসার পর এখানে দেখাচ্ছে continue with Google, continue with Apple. আমরা গুগল দিয়ে এটা কন্টিনিউ করব। গুগলে ক্লিক করলাম, আমার এখানে অটো সাইন ইন হয়েছে, আমার সাইন ইন করা ছিল। তো আপনারা ওইটাতে ক্লিক করার পর আপনার জিমেল দেখাবে, জিমেলে কন্টিনিউ করে দেবেন, তাহলে আপনাদের লগ ইন হয়ে যাবে। এখানে আসার পর আমি সর্বপ্রথম এটাতে এটার কিছু স্পেশাল ফিচার আমি দেখিয়ে দিচ্ছি। এটা হলো সাধারণ সার্চ, এটা যেটা দেখতে পাচ্ছেন মাউসের কার্সরটা। তারপরেরটা হলো research, deep research on any topic, এটা আরও গভীরভাবে রিসার্চ করার জন্য এইটা ব্যবহার করতে হবে। আর ল্যাবস নামে যে অপশনটি আছে এটি ব্যবহার করতে পারবেন না, এটি প্রো যারা তারাই ব্যবহার করতে পারবে, প্রো ইউজাররাই ব্যবহার করতে পারবে। এখন সাইড বারে দেখতে পাচ্ছেন এখানে কিছু অপশন আছে, এখানে প্লাস অপশন, এখানে আমি যেগুলো রিসার্চ করেছি এখানে সেগুলো, তারপরে হোম সেকশন, হোম সেকশনের পর ডিসকভার, তারপরে স্পেস। আমাদের প্রয়োজন পড়বে প্লাস সেকশন আর ডিসকভার সেকশন। ডিসকভারে দেখতে পাচ্ছেন এখানে ফর you, এখানে ফর ইউতে আসার পর দেখবেন এখানে অনেক নিউজ আছে। এই নিউজগুলো হলো পারপ্লেক্সিটির নিজের ডিফাইন করা, নিজের সিলেক্ট করা। এগুলো বিশ্বব্যাপী এই নিউজগুলো বর্তমানে ট্রেন্ডিংয়ে আছে, এই কারণে সে এগুলো দেখিয়েছে। সেই সাথে ও আরেকটা জিনিস দেখিয়েছে যে এইখানে যে নিউজটা সে তুলে ধরেছে এইটা কোন কোন সোর্স থেকে সে পেয়েছে। এখানে সোর্স দেখাচ্ছে টোয়েন্টি ফোর সোর্স। এটা যদি আমরা ক্লিক করি তাহলে দেখতে পারবো যে ডস কোশ্চেন, যে এই যে এই পোস্টটা যে আছে, এই এই বিষয়টা, এইটা কতগুলো ভেরিফাইড ওয়েবসাইট থেকে করা হয়েছে সেগুলো দেখাচ্ছে, মানে সোর্সটা দেখিয়ে দিচ্ছে। যেমন এখানে দেখেন C B S News, the Telegraph, C B S News, YouTube, এখানে এখানে তিনটা সোর্স, এখানে তিনটা, মানে যতগুলো নিউজ প্ল্যাটফর্ম আছে তারা কারা কারা এই পোস্টটা করেছে বা এই বিষয়ে লিখেছে সবগুলো কালেক্ট করে এখানে সোর্স দিয়ে দিয়েছে। এটা হলো ডিসকভার। আর এখানে ক্লিক করলে আবার টপ যেগুলো পোস্ট আছে সেগুলো দেখতে পারবো, ইন্টারনেট জুড়ে যেগুলো টপ র্যাঙ্কিংয়ে আছে সেগুলো দেখতে পারবো। যেমন এখানে টপে আসার পর দেখতে পাচ্ছি Trump's plays golf in Scotland এটা যেটা দেখাচ্ছে ট্রাম্প গল্ফ খেলেছে না কি করেছে স্কটল্যান্ডে, সেই বিষয়টা দেখাচ্ছে। তো এটা হলোই একই টাইপের বিষয়। তো আমি সেদিকে আর যাচ্ছি না, আমি সরাসরি প্লাস সেকশনে যাচ্ছি। এখানে যাওয়ার পর আমি আগেও সার্চ করেছিলাম এরকম একটা ইয়া, আমি দেখাচ্ছি, সাইটটা লোড নেই, আমি এগুলো মেসেজ করেছিলাম আমি আগে। এখানে আমি একটা ফটো আপলোড করেছি আর লিখেছি বুঝিয়ে বলুন এখানে কি আছে। ফটোটি হলো এরকম, এটা হলো এয়ারবাডস, ব্লুটুথ এয়ারবাডস। আমি এটা খুলে সার্কিটটাকে দুই দিক থেকে ফটো তুলেছি, এটা নিচের দিক, এটা উপরের দিক। তারপরে আমি তাকে বলেছি বুঝিয়ে বলুন এখানে কি আছে। সে বলেছে এই ছবিতে একটি ছোট ইলেকট্রনিক ডিভাইসে সার্কিট বোর্ড ও ব্যাটারি দেখা যাচ্ছে। এখানে দুটি ভিন্ন দৃষ্টিকোণ থেকে বোর্ড ও ব্যাটারি দেখা হয়েছে, উপরের অংশ, নিচের অংশ ও বিস্তারিত লিখেছে। এরপর আমি লিখেছি এটি ইয়ারবাড, আমি এরকম একটি বানাতে চাই, মানে আমি এটা বানাতে চাই, দেখি কি বলে। সে এখানে কিছু ইয়ে দিয়েছে যে একটি ইয়ারবাড বানাতে যেসব অংশ লাগে, অর্থাৎ বানাইতে হলে আমি বানাইতে পারবো কিন্তু এই জিনিসগুলো আমার লাগবে। সংক্ষেপে প্রস্তুত প্রণালী পর্যন্ত আমাকে লিখে দিয়েছে যে আমি কিভাবে এটাকে প্রস্তুত করতে পারি। তারপর আমি বললাম যে আমার তো এটা বোর্ড নাই, মানে যে বোর্ডটা, যে যে ইয়ে বোর্ডটা দেখতে পাচ্ছেন, এই যে এই বোর্ডটা, এই বোর্ডটা তো আমার নাই, তাহলে আমি কি করব? সেক্ষেত্রে সেক্ষেত্রে আমি তাকে প্রশ্ন করলাম আমি বোর্ড ছাড়া তারগুলো নিজের হাতে সংযোগ দিয়ে আলাদা করে এটি তৈরি করতে চাই, এবার বলুন কোনটা কোথায় কিভাবে সংযোগ দেব। তারপর সে কোথায় কোনটা কিভাবে সংযোগ দিতে হবে সেগুলো লিখে দিয়েছে, ব্যাটারি সংযোগ কোনটা কোথায় দেবো, তারপরে ছোট্ট একটি অঙ্কন করে দিয়েছে। তারপর আমি আবার বলেছি সম্পূর্ণ কাজটি একটি ডায়াগ্রামের মাধ্যমে দেখান। The result is here. সে একটা ডায়াগ্রামের মতো আর্ট করে দেখিয়েছে আমি কোন তার কোথায় বসাবো বোর্ড না থেকেও। দেখেন মাইন্ড ব্লোয়িং। ব্লুটুথ চিপ বা আইসি থাকবে এইখানে, স্পিকার প্লাস অংশটা এখানে, microphone plus, charging plus, speaker minus, microphone minus, তারপর এখানে ব্যাটারি জিএনডি যেটা মাইনাস আমরা বলি, নেগেটিভ প্রান্ত, আর ব্যাটারির এটা হলো পজিটিভ প্রান্ত। সবগুলো আমাকে ডায়াগ্রাম আকারে দেখিয়ে দিয়েছে। এটা আমি প্রথমে দেখালাম কারণ এটা চ্যাটজিপিটির চেয়ে কোনো অংশে কম নয়, সেইটা বোঝানোর জন্য আমি এইটা দেখালাম আপনাদেরকে। এখন আসুন চ্যাটজিপিটির চেয়ে কিছু কিছু ক্ষেত্রে এটা এগিয়ে আছে এবং গুগলকে হার মানিয়ে দিতে পারে, আমরা সেই বিষয়টা এখন দেখব। চলেন এবার একটু ভিন্ন বিষয় দেখা যাক। Perplexity শুধু উত্তর দেয় না, প্রতিটি তথ্যের অরিজিনাল সোর্স দেখায়। এখন আমি একটি প্রশ্ন করব, আর এই প্রশ্নটি করব রিসার্চ থেকে, deep research on any topic. আজকের সর্বশেষ ai টেক নিউজ কি কি, টেক রিলেটেড নিউজগুলো, ai টেক রিলেটেড নিউজগুলো বর্তমানে বা আজকে সর্বশেষ যেগুলো সেগুলো কি কি, আমি সেটা বুঝিয়ে দিয়েছি প্রম্পটের মাধ্যমে। সে এখানে রিসার্চ করছে, সে সায়েন্টিস্ট হয়ে গেছে, রিসার্চ করতেছে, সময়ও নিচ্ছে আমার আমার কাছ থেকে। এখানে রিসার্চ করতে যতটুকু সময় লাগে তার সে নিচ্ছে। আর এখানে দেখেন কতগুলো সাইট সে সার্চ করছে, এই সাইটগুলো যেগুলো বিশ্বস্ত সাইট সেগুলো আজকে কি কি আপলোড করেছে কি করেনি, বা এইখানে দেখেন আরও কিছু বিষয় সে করে যাচ্ছে, আমি দেখিয়ে যাচ্ছি। সে সার্চ করেছে A I news July twenty seven দুই হাজার পঁচিশ, আজকে কি কি নিউজ আছে সেগুলো সার্চ করেছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। মানে এক কথায় ভাই এখানে সোর্স দেখেন কতগুলো, আমি সোর্স দেখাই, আমি রেজাল্ট দেখানোর আগে আমি সোর্সগুলো দেখাইতে চাই। সোর্স উনষাটটা, ফিফটি নাইন সোর্স দেখিয়েছে।
এখানে দেখেন কতগুলো সোর্স থেকে সে রেজাল্ট বার করে একটা সামারি করে আমাকে এখানে রেজাল্ট দিয়েছে। এখানে কিন্তু চ্যাট জিপিটির দুর্বলতা আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট। আর গুগলে যদি আমরা এই প্রশ্নটা করতাম তাহলে এই সাইটগুলো আসতো আমাদের সামনে, কিন্তু সব সাইট তো ইংরেজি ভাষায়, আমরা তো এখানে আমাদের একটা ব্যর্থতা আছেই, আমরা প্রপারলি ইংলিশ বুঝি না, অনেকে হয়তো বুঝি, কিন্তু এগুলো প্রত্যেকটা সাইট ঘুরে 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 রেজাল্টগুলো নেওয়াটা কতটা যে কষ্টসাধ্য ব্যাপার সেটা তো অবশ্যই বুঝতে পারছেন। এগুলো হলো সোর্স। আর এখানে যদি চান ইমেজ দেখতে পারবেন যে এই সোর্স অনুযায়ী ইমেজগুলো তারা কি কি ইমেজ ব্যবহার করেছে তাদের ওয়েবসাইটে, সেই ইমেজগুলো রিলেটেড ইমেজগুলো এখানে শো করাচ্ছে। আর সে কাজটাকে কিভাবে করেছে সেই সম্পূর্ণটা আমরা স্টেপস এই অংশে গেলে দেখতে পারবো। সে কি কি করেছে, আমার পরিকল্পনা হচ্ছে আজকের সর্বশেষ ai টেকনোলজি নিউজের ব্যাপারে সচেতন হতে, এর জন্য আমি বিভিন্ন বিশ্বস্ত প্রযুক্তি সংবাদ ও বিশ্লেষণমূলক ওয়েবসাইট থেকে তথ্য সংগ্রহ করে তা সংক্ষিপ্ত ও বিস্তারিত আকারে বিশ্লেষণ করব, যাতে আপনি সর্বশেষ ইভেন্ট, ট্রেন্ড, গবেষণা, উন্নয়ন সম্বন্ধে অবগত হতে পারেন। সে আমাকে বলে দিয়েছে সে কি করবে। সে সার্চ করেছে, এই যে এই কিওয়ার্ডগুলো ধরে সার্চ করেছে, তারপর সার্চ করে যেগুলো পেয়েছে রিডিং সোর্স, বিশটা সোর্স এখানে রিড করেছে, সে পড়েছে। গেদারিং the latest updates, say latest আপডেটগুলো গেদার করেছে। এখানে searching Bangla A I news today, Bangladesh artificial intelligence development, South Asia A I, এইখান থেকে বিশটা গেদার করেছে। কোন কোন সাইট সেগুলো দেখতে পারেন। আর সে যদি ভুল তথ্য দেয় তাহলে এইখানে যখনই আপনারা এই সাইটগুলোকে একটু রিসার্চ করবেন, এই সাইটগুলো নিয়ে এই সাইটগুলোতে যখনই আপনি ক্লিক দিয়ে সাইটে চলে যাবেন তখন দেখবেন যে সেইখানে সেই নিউজটা আছে কি নেই। যেমন আমি এইটার মধ্যে আসলাম একটা সাইটের মধ্যে, দেখুন এই সাইটের মধ্যে এই সম্পর্কে বলা হয়েছে latest A I breakthrough and news May June July, মানে এই সময়টার মধ্যে যেগুলো লেটেস্ট নিউজ ছিল সেগুলো এই পেজটাকেও সে টার্গেট করেছে। এটা ছিল এই বিষয়। এখন আমি দেখাই সে রিসার্চটা করলো কি, সে রিসার্চ করলো কি সেটা দেখতে হচ্ছে। আজকের সর্বশেষ ai টেক নিউজ, প্রধান ai উন্নয়ন ও ঘটনাবলী। মেটা এবং ওপেন ai এর মধ্যে প্রতিযোগিতা তীব্র। মেটা তাদের সুপার ইন্টেলিজেন্স ল্যাব চালু করেছে, যার নেতৃত্বে রয়েছে আলেকজান্ডার ওয়াং, প্রাক্তন স্কেল ai CEO, এবং নাট ফ্রিডম্যান, প্রাক্তন গিটহাব সিইও। মার্ক জাকারবার্গ একে মানবতার জন্য একটি নতুন যুগের সূচনা হিসেবে অভিহিত করেছেন। Meta, open A I, Google, Anthropic এবং ডিপমাইন্ড থেকে শীর্ষ প্রতিভাদের আকর্ষণ করছে, এমনকি চার বছরের জন্য তিনশো মিলিয়ন ডলার পর্যন্ত অফার দিয়েছে। ওপেন ai এর আসন্ন আপডেট, ক্লাউডি ফোর এবং নতুন ফিচার, তারপর হলো গুগলের ai উদ্যোগ, মার্কিন সরকারের ai নীতি, চীনে ai উন্নয়ন, অন্যান্য গুরুত্বপূর্ণ ai নিউজ, ব্যবসায়িক ক্ষেত্রে ai নিরাপত্তা এবং নিয়ন্ত্রণ, কৃত্রিম বুদ্ধিমত্তা, ভাই এক কথা এটা অন্য লেভেলের একটা জিনিস ভাই। এভাবে চ্যাট জিপিটি আপনাকে রেজাল্ট দিতে পারবে না। আমি চ্যাট জিপিটি ফার্স্ট টাইম থেকে ইউজ করি, যখন এটা লঞ্চ করেছে ওয়ার্ল্ড ওয়াইডভাবে, যখন এটা ইয়ে হয়েছে তখন থেকে আমি চ্যাট জিপিটি ইউজ করি, বাট তার থেকে আমি এরকম কোনো অ্যান্সার আজ পর্যন্ত করে নিতে পারিনি এরকম সোর্স সহ এতগুলো সোর্স। আপনি হয়তো বুঝতে পেরেছেন যে এটা কতভাবে আপনাকে বা কত দিক থেকে আপনাকে হেল্প করতে পারে। এবার আসুন কিছু রিয়েল টাইম ডেটা চেক করি। এটা গুগলকেও হার মানিয়ে দেবে, এটা এটা অবভিয়াসলি এটা মনে রাখতে পারেন। তুলনা করার দারুণ ফিচার, Perplexity সরাসরি তুলনা করে দিতে পারে। ধরেন আমি জানতে চাই, প্রম্পট এখানে কি লিখে দেই, ক্যাপকাট বনাম অ্যাডোবি প্রিমিয়ার ইউটিউবারদের জন্য কোনটা ভালো, আমি এখানে কিন্তু তুলনা করতে বলেছি। আর এইখানে রয়েছে আমার রিসার্চ সেকশন সিলেক্ট করা, তাকে রিসার্চ করতে হবে। সে রিসার্চ কি করবে, এই ক্যাপকাট নিয়ে রিসার্চ করবে, যে ক্যাপকাটের ফিচার কোনটা সুবিধায় আসে কোনটা অসুবিধায় আসে, এই সব কিছু বিষয় নিয়ে আলাদাভাবে কিছু মানে সে তথ্য কালেক্ট করবে। তারপর অ্যাডোবি প্রিমিয়ার এইটা নিয়ে আলাদা কিছু তথ্য কালেক্ট করবে, তারপর তো তুলনাটা করবে। এজন্য আমি এখানে ডিপ রিসার্চ যেটা সেটা সিলেক্ট করলাম, করে সেন্ড করে দিলাম। এখন সে রিসার্চ করছে, এখানে সার্চ করতেছে CapCut versus Adobe Premiere Pro YouTube comparison, CapCut features YouTube editing, Adobe Premiere Pro YouTube editing. Say search করছে, আমরা রেজাল্টের অপেক্ষায়। ওকে, রিসার্চ কমপ্লিট। সে যে স্টেপে কাজ করেছে সেগুলো হলো যেগুলো, এভাবে সে কাজ করেছে, বিভিন্ন সার্চ কিওয়ার্ড দিয়ে সার্চ করেছে, তারপর ওয়েবসাইটগুলো রিড করেছে। আর সে সোর্স দেখেন কতগুলো দিয়েছে ভাই, এটা আপনি নিজে দেখেন, আমি এটা সম্পর্কে কিছু বলছি না। তিরানব্বইটা সোর্স থেকে সে রেজাল্ট নিয়ে এসেছে, তিরানব্বইটা, নাইনটি থ্রি সোর্স। আপনি ভাবতে পারছেন এটা কোন লেভেলের স্টেপ সোর্স। এখানে ইমেজগুলো দেখতে পাবেন যে এই এই এগুলোর সাথে ইমেজগুলো কী কী অ্যাটাচ ছিল। আচ্ছা, আমরা রিসার্চটা দেখি, সে কি বললো সেটা দেখি। ইউটিউবারদের জন্য ক্যাপকাট বনাম অ্যাডোবি প্রিমিয়ার প্রো কোনটা ভালো? ইউটিউব কন্টেন্ট তৈরির ক্ষেত্রে সঠিক ভিডিও এডিটিং সফটওয়্যার নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আচ্ছা, ক্যাপকাট দ্রুত এবং সহজ সমাধান। বৈশিষ্ট্য ও সুবিধা, ক্যাপকাট বিশেষভাবে সোশ্যাল মিডিয়া কন্টেন্ট এবং ইউটিউব শর্টসের জন্য ডিজাইন করা হয়েছে। এর প্রধান সুবিধাগুলো সুবিধা দিয়েছে টেমপ্লেট এবং ইফেক্ট, ক্রস প্ল্যাটফর্ম সুবিধা, তারপর মূল্য নির্ধারণ, ফ্রি ভার্সন প্রো ভার্সন দুইটা আছে। দাম পর্যন্ত এখানে দেখেন ডিফাইন করে দিয়েছে যে এটার দাম কত, তার সাথে তুলনা করেছে। অ্যাডোবি প্রিমিয়ার প্রো পেশাদার সমাধান, মানে এখানে দেখেন দ্রুত এবং সহজ সমাধান ক্যাপকাট। আর এখানে অ্যাডোবি প্রিমিয়ার প্রোর ক্ষেত্রে কি লিখেছে, পেশাদার সমাধান। উন্নত ফিচার সমূহ এখানে রং grading, colour correction, multicam editing, audio editing, মূল্য নির্ধারণ, দামের ক্ষেত্রে এখানে তারতম্যটা দেখিয়েছে। পারফরমেন্স এবং সিস্টেম রিকোয়ারমেন্ট, মানে বর্তমান ডেটা অ্যানালিসিস করে এই তথ্যগুলো সে দিয়েছে। অর্থাৎ সব মিলিয়ে এটাকে মাইন্ড ব্লোয়িং একটা সার্চ ইঞ্জিন বলা যেতে পারে। এটা সার্চ ইঞ্জিন প্লাস ai দুটাই বলা যেতে পারে, আমরা বলতে পারি। আপনি হয়তো এটা অনুধাবন করতে পেরেছেন। আমরা আরেকটি প্রম্পট দিয়ে দেখি, নতুন পেজ নিলাম। আমাকে এমন দশটি ইউটিউব ভিডিও আইডিয়া দাও যা দুই হাজার পঁচিশ সালে ভাইরাল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি।
আচ্ছা, এটা নর্মালি আমি এই পোস্টটা করি, সে অ্যান্সার দিচ্ছে, সোর্স বারোটা নিয়ে আসছে, নর্মালি অ্যান্সারটা করেছে, কিন্তু সোর্সগুলো দেখেন প্রত্যেকটা সোর্স দিয়েছে। অর্থাৎ এইখান থেকে আপনি যদি কোনো ডেটা অ্যানালাইসিস করেন আর সেটা নির্ভুল হওয়ার সম্ভাবনা কিন্তু বাই নাইনটি নাইন পার্সেন্ট। আর চ্যাট জিপিটি যেখানে নির্ভুলতার সম্ভাবনা কিন্তু কত পার্সেন্ট এটা আমি বলতে চাই না, হয়তো আমি জানেনই তো, সেটা বদনাম হয়ে যেতে পারে, আমি বলছি না। তবে সেটাও অনেক ভালো, চ্যাট জিপিটি অনেক ভালো, সাহিত্যিক দিক থেকে ভালো। সাহিত্যিক, আপনি যদি কোনো কিছু লিখতে বলেন, স্ক্রিপ্ট, কবিতা, গল্প, উপন্যাস বা মাইন্ড ব্লোয়িং কিছু, সেগুলো কিন্তু সে বুঝতে পারে, ইজিলি ধরে ফেলতে পারে। অসাধারণ তার এই দিক দিয়ে বুদ্ধিমত্তা রয়েছে। কিন্তু এটা রিসার্চের ক্ষেত্রে এইটার কোনো জবাব নেই। আপনার দুইটার সমন্বয়ে ব্যবহার করতে পারেন। আচ্ছা, ওটা গেল অন্য বিষয়। দুই হাজার পঁচিশ সালে ভাইরাল হওয়ার সম্ভাবনাযুক্ত দশটি ইউটিউব ভিডিও আইডিয়া দেওয়া হলো, যেগুলো জনপ্রিয় ট্রেন্ড এবং দর্শকের আকর্ষণ ধরে রাখতে সাহায্য করবে। প্রতিক্রিয়া ভিডিও অর্থাৎ রিয়াকশন ভিডিও, যেগুলো জনপ্রিয় মুভি, গান বা ভাইরাল ভিডিওর উপর আপনার প্রতিক্রিয়া দেখানো। তারপর প্রং সরি প্রাঙ্ক লিখতে চেয়েছে, প্রং লিখেছে। আচ্ছা, প্রাঙ্ক ভিডিও, হাস্যকর বা মজার প্রাঙ্ক ভিডিও যা তৃতীয় কারো বা স্পাই ক্যামেরা দিয়ে ধারণ করা। রান্নার video, video gaming content, shorts trending, তারপর হাসতে না পারা চ্যালেঞ্জ, ব্লগ বা ভ্রমণ ভিডিও, টেকনোলজি রিভিউ ও নতুন গ্যাজেট পরিচিতি, লাইফস্টাইল ও ফিটনেস ভিডিও, ডিআইওয়াই আচ্ছা ডাই আমরা যেটাকে বলি, ও হোম ডেকোরেশন ভিডিও। এই দশটা আইডিয়া সে দিয়েছে। কোথা থেকে নিয়ে কালেক্ট করে? সে বারোটা সোর্স থেকে কালেক্ট করেছে, অনেক কটাই ইউটিউব থেকে নিয়ে এসেছে, কারণ এটা এইরকম সার্চ করলে ইউটিউবে অনেক ভিডিও পাওয়া যায়, তো অসংখ্য ভিডিও, সে কারণে সেখান থেকে রেজাল্টগুলো বেশি আসছে। এভাবে যদি আপনারা রিসার্চ করেন তাহলে একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে এটি একাই আপনার মস্তিষ্ককে হালকা করে দিতে পারে। Perplexity মূলত একটি ফিউচার টুল। আপনি রিসার্চার, ব্লগার বা ক্রিয়েটর যাই হন না কেন, এটি আপনাকে সময় বাঁচাবে এবং প্রফেশনাল লেভেলের তথ্য দেবে। এক কথায় এটি গুগল আর চ্যাটজিপিটি এর মাঝের গোল্ডেন ব্রিজ। তো আমি ভিডিওটি এখানে শেষ করছি, আর নেক্সট ভিডিওয়ে অবশ্যই দেখা হচ্ছে কোনো নতুন ai নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আর আমার এই একশো দিনের একশো এআই চ্যালেঞ্জের ভিডিওগুলো যদি আপনার ভালো লাগে এবং কাজে এসে থাকে, উপকার পেয়ে থাকেন, যদি zero point zero zero one percent পর্যন্ত আপনি উপকার পেয়ে থাকেন, তবুও বলবো আমার এই উপকারের প্রতিদান আপনাদেরকে কিন্তু দিতে হবে। সেটা হতে পারে লাইক, শেয়ার, কমেন্ট বা সাবস্ক্রাইবের মাধ্যমে। ভালো থাকবেন, ধন্যবাদ।